আমি যতই চেষ্টা করছি যে মায়াপুর ISKCON এর মধ্যে যে চিটিংবাজি ব্যবসার ফাঁদে আমি পড়েছিলাম, ওই লাইফ প্যাট্রন কার্ড নিয়ে আমার সঙ্গে যে স্ক্যাম হয়েছে সেই নিয়ে আর কোনো মন্তব্য করব না, কারণ যা বোঝানোর মানুষকে আমি বুঝিয়ে দিয়েছি, যা মানুষের বোঝার তারা বুঝে গেছে। কিন্তু তবুও এখনও দেখছি যে আমার পেছনে তারা কাঠি করে যাচ্ছে। মায়াপুর ISKCON এর মধ্যে যে বংশী ভবন নামক যে ভবনটি রয়েছে, যেখানে লাইফ প্যাট্রনের কার্ডটা অ্যাপ্লাই করা যায়, সেই ভবন এখন ওখানকার লোকাল যে ভ্লগারগুলো রয়েছে, যারা প্রভু প্রভু বলে ভিডিও বানিয়ে থাকে, তাদেরকে দিয়ে এখন আমার নামে মিথ্যা রটাচ্ছে। আমি নাকি ওখানে গিয়ে মিথ্যে কথা বলেছি, আমি নাকি ওখানে গিয়ে ওদের রুলস ফলো করিনি, ইত্যাদি ইত্যাদি আরও প্রসঙ্গ তুলে ধরছে সেখানকার লোকাল ভ্লগারদের দিয়ে। তো আমার কাছে দুটো সিম্পল প্রশ্ন, এই প্রশ্নটা আগে শুনে নিন, তারপরে আরও অনেক কথা রয়েছে, আরও অনেক কিছু আমি ফেস করছি, সেগুলো সম্বন্ধে বলছি। যদি লাইফ প্যাট্রনে কার্ডের মাধ্যমে মায়াপুরের ISKCON এর মধ্যে বংশী ভবনে গিয়ে আমরা থাকতে চাই, তাহলে সেখানে নাকি এক মাস আগের থেকে বুক করতে হবে। খুব ভালো কথা, সমস্ত জায়গায় প্রোটোকল থাকে, রুলস থাকে, তো এটা আমি অস্বীকার করছি না। কিন্তু আমার কাছে কথা হলো, আপনারা লাইফ প্যাট্রন কার্ডের সঙ্গে যে চিঠি দিয়েছেন, সেখানে যে নাম্বারগুলো উল্লেখ করে দিয়েছেন যে মায়াপুর ওয়েস্ট বেঙ্গল, এখানে যদি আপনারা থাকতে চান তাহলে আপনাদেরকে এই তিনটে নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করতে হবে। তো আমি তিনটে নাম্বারেই কল করেছিলাম, তিনটে নাম্বারে রিং হয়েছে, হয়তো এটা হেডকোয়ার্টারের নাম্বার, সেখান থেকে মায়াপুরে কনভার্ট হয়ে এসেছে, হরে কৃষ্ণ হরে রামও বলেছে, রিং হয়ে যাচ্ছে, আপনারা ধরেননি। যদি না বিশ্বাস হয় এই তিনটে নাম্বারে আপনারা কল করুন, জানতে পারবেন আমি মিথ্যে বলছি নাকি সত্যি।
এটা খুব খারাপ হয়েছে।
আচ্ছা, মেনেই নিচ্ছি যে এই নাম্বারগুলোর আর কোনো অস্তিত্ব নেই, এই নাম্বারগুলো আপনারা আর দেখভাল করেন না, আপনাদের নতুন নাম্বার আপডেট হয়েছে। তো সেই নাম্বারটা আমরা জানবো কিভাবে? ধরুন আমি একজন বিজনেসম্যান, আমার অনেক কাস্টমার রয়েছে এবং তাদের কাছে আমার একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা হঠাৎ করে আমার বন্ধ হয়ে যায়, সেই নাম্বারটা আমি আর চালাই না, নতুন একটা নাম্বার নেই, কিন্তু আমার কাস্টমারদের তো জানাতে হবে। আমার কাস্টমাররা আমার কাছ থেকে মাল নেবে, আমার থেকে সুযোগ সুবিধা নেবে, তাহলে তাদেরকে তো আমার নাম্বারটা জানাতে হবে, না হলে সে কি করে আমার এই নতুন নাম্বারের সম্বন্ধে জানতে পারবে? ধরুন আমার বাড়ি সুন্দরবনে, আমি মায়াপুর ISKCON এর মধ্যে লাইফ প্যাট্রনে কাট করেছি, আমি 2016 সালে করেছি কিংবা 2018 সাল 20 সাল যে কোনো একটা সালে করেছি, কিন্তু হঠাৎ করে আপনাদের রুলসও চেঞ্জ হয়ে গেছে, নাম্বারও চেঞ্জ হয়ে গেছে, তাহলে সেগুলো আমরা জানতে পারবো কিভাবে? আমরা মায়াপুর ISKCON এ এসে তারপরে জেনে যাব। তাহলে জানতে আসলেও তো আমাদের একটা খরচা হবে, আমাদের একটা সময় যাবে। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের দায়িত্ব যে নতুন নাম্বার আপডেট হয়েছে, আপনারা এই নাম্বারে এবার যোগাযোগ করে এক মাস আগের থেকে বুক করবেন, ব্যাস সিম্পল ব্যাপার। কিন্তু আপনারা সেটা করেননি। এবার দ্বিতীয় কথা হলো, আমরা ওখানে গিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করেছি যে লাইফ প্যাট্রনে কার্ডের মাধ্যমে আপনারা আমাদেরকে রুম দিন, আপনারা বলেছেন হবে না, এক মাস আগে বুক করতে হবে। ব্যাস, খুব ভালো কথা, এটা আপনাদের প্রোটোকল। কিন্তু আপনারা একটা কথা বলে ফেসে গেছেন, যেটার জন্যেই আমার বুকে জোর হয়েছে, যেটার জন্যেই আমি দম নিয়ে ওখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পেরেছি।
আপনারা আমাকে রুমের জন্য টাকা চেয়েছেন 2000 টাকা, 2500 টাকার রুমকে আপনারা বলেছেন 2000 টাকায় দেবেন। যদি রুম থেকে থাকে তাহলে ওই লাইফ টাইমের কার্ডের জন্য কেন দেবেন না? আমার কাছে যখন লাইফ টাইমে কার্ড আছে, আপনাদের কাছে যখন রুম ফাঁকা আছে, তাহলে কেন দেবেন না? একদিনের জন্যও তো দিতে পারতেন, বলতেই পারতেন যে আজকের দিনটা ফাঁকা আছে, কালকে থেকে ফাঁকা নেই, অন্য বুকিং আছে, আপনি একদিন থাকতে পারবেন, বলতেই পারতেন, তাও কেন বললেন না? আপনারা এদিকে বলছেন টাকা দিয়ে রুম দেবেন, অথচ কার্ডের বিনিময়ে রুম দেবেন না। চুতিয়াপ্পা হচ্ছে, ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, আমরা ওখানে ফাজলামু করতে গেছি, চিটিংবাজি ব্যবসা হচ্ছে। কার্ড যখন রয়েছে, রুম যখন ফাঁকা রয়েছে, তাহলে দিতেই পারতেন। এসি আমাদের চাই না, এসি রিমোট নিয়ে নিন, নন এসি দিন আমাদেরকে, তাও তো দিলেন না। আমি ওখানে দুবার গিয়ে হেনস্থা হয়েছি, রিকোয়েস্ট করেছি, একজন লোকাল ভাইকে নিয়ে গিয়েও আমি সাহায্য চাইছিলাম, সেখানেও আপনারা আমাদেরকে বিতাড়িত করেছেন। এখন নাকি লোকাল ভ্লগারগুলো যারা ওখানে হরে কৃষ্ণ হরে রামও করে ভ্লগ ফ্লগ বানায়, ভিডিও ফিডিও করে, ওদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, তো ওদেরকে দিয়েই এখন আমার নামে মিথ্যা রটাচ্ছে যে আমি নাকি ওখানে গিয়ে ভিউজ কামাতে গেছি, আমি নাকি ওখানে গিয়ে ভণ্ডামি করেছি, আমি নাকি ওখানে গিয়ে মিথ্যে কথা রটিয়েছি। আরে আমি যদি মিথ্যে হতাম, ওই ধর্মীয় স্থানে গিয়ে ওই স্থানটিকে আমি বদনাম করে আসছি, মিথ্যে কথা বলে আসছি, আমি এতদিন ঠিক থাকতাম? 2 ঘন্টার মধ্যে আমাকে জেলে পাঠিয়ে দেওয়া হতো, এতক্ষণে আমি জেলে থাকতাম। তাই আমি ঠিক, আমি ভুল নই, আমি ঠিক বলেই আজকে আমার সেই ভিডিওটা 8000 মানুষ শেয়ার করেছে, কমেন্ট বক্সে সবাই সহমত জানাচ্ছে। কারণ অধিকাংশ মানুষ বুঝে গেছে যে মায়াপুর ISKCON এর মধ্যে একটা বড়সড় চিটিংবাজি ব্যবসা চলছে, এর জন্যেই মানুষ আমার সঙ্গে সহমত হয়েছে। না হলে আমরা হিন্দু ধর্মের মানুষ হয়ে একটা হিন্দু ধর্মের ধর্মীয় স্থানের ভেতরে একটা মিথ্যা প্রচার করে আসবো, চিটিংবাজি ব্যবসা চলছে বলে আসবো, আমাদেরকে চুতিয়া বানানো হচ্ছে, বোকা বানানো হচ্ছে ইত্যাদি প্রসঙ্গ তুলে আসবো, তাও আবার ওই বংশী ভবনের সামনে দাঁড়িয়ে, সেই জোর আমার রয়েছে? একদমই নেই। কারণ মায়াপুর ISKCON মানে শুধু ইসকনটাই বলছি আমি, ইসকনের যা পাওয়ার রয়েছে না ওয়ার্ল্ড ওয়াইড, আমাকে 2 মিনিটের মধ্যে যেখানে সেখানে ঠুকে দিতে পারে, যেখানে সেখানে ঢুকিয়ে দিতে পারে, আমার সঙ্গে যা পাত্তা করে দিতে পারে। আমি ঠিক বলে আজকে আবারও এই আমার স্টুডিও, আমার ঘরে বসে ভিডিও বানাতে পারছি, এত বড় বড় কথা বলতে পারছি, এত জোরের সাথে বলতে পারছি, কারণ আমি সঠিক, আমার মধ্যে সততা রয়েছে, সেটা আমি জানি এবং ওই মায়াপুরের লোকজনগুলোও জানে যে ও সঠিক কথা বলছে। ছেলেটা আমাদের ওই ব্যবসাটা ধরে ফেলেছে, ওর জন্য আমাদের ক্ষতি হচ্ছে, ওর জন্য অন্যরাও ওই লাইফ প্যাট্রনে কার্ডটা আর করবে না। ওই লাইফ প্যাট্রনে কার্ডটা করতে গেলে একবার নয় 100 বার ভাববে, সেটা ওরা বুঝে গেছে। এই জন্যে বারংবার আমাকে থ্রেট দেওয়া হচ্ছে। আমার বাড়ি বয়ে এসে দুদিন আগে 27 তারিখে, 27শে অক্টোবর আইনি স্টেপ নেবে বলে আমাকে হুমকি দিয়ে গেছে। কি হয়েছে, নিয়েছে? আরে নিন না, আমিও তো চাই যে নিন, আমার কাছে প্রমাণ আছে, আমি সেই প্রমাণ দিয়ে আমি বুঝিয়ে দিতে পারবো যে আইনি স্টেপ শুধু বললেই হয় না, আমি যদি ভুল করি তবেই আপনারা আইনি স্টেপ নিতে পারবেন। আপনারা ভালো করেই জানেন যে আমি সঠিক কাজ করেছি, আমার কোনো ভুল নেই, এই জন্য আইনি স্টেপ আপনারা নিতে পারেননি। যদি নেওয়ার হতো না, এতদিনে নিয়ে নিতেন আর আমি জেলে বসে থাকতাম। মায়াপুর ISKCON এর মধ্যে থাকা অনেক ভক্তগণ আমার কমেন্ট বক্সে এসে যা তা কমেন্ট করে যাচ্ছে, অনেকে আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, মানে আমাকে নিয়ে হই হুল্লোড় চলছে। মানে মায়াপুর ISKCON এর মধ্যে এখন শুধু প্রহ্লাদ মাইতির নামেই জব চলছে। না সরি, প্রহ্লাদ মাইতি না, আপনারা তো আমাকে এখন bisakto chele নামে চেনেন, মানে আমার সোশ্যাল মিডিয়ার নামে। তো বিষাক্ত ছেলের নামে জব চলছে, করতেই পারেন, ভক্ত প্রহ্লাদ কিন্তু আমি, আমার নামে আপনারা জব করুন, তাতে করে আপনার ভালো হবে। কারণ আমার মধ্যে সততা রয়েছে, সেই সততাটা আপনাদের মধ্যে যাওয়া উচিত, তাহলে হয়তো আপনারা ওই চিটিংবাজি ব্যবসাটা করবেন না। এই যে দেখতে পাচ্ছেন একজন ভক্ত কমেন্ট করেছে, কি কমেন্ট করেছে দেখুন, পড়ুন, আমি মুখ দিয়ে আর উচ্চারণ করছি না। এনার প্রোফাইলটা আমি এবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বায়োতে কি লেখা আছে দেখেছেন? ইনি হলেন একজন মায়াপুরের ভক্ত। এই যে এনার থোবড়াটা দেখতে পাচ্ছেন, মাথার পেছন দিকে দেখুন টিকি রয়েছে, গলায় চন্দন কাঠ রয়েছে এবং তার মুখের ভাষা এই যে আমাকে কমেন্ট বক্সে এই বলছে। তাহলে ভাবুন, মায়াপুর ISKCON এর মধ্যে যারা ওই হরে কৃষ্ণ হরে রাম বলে প্রভু প্রভু করে আমাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে, তাদের মনের ভেতরে কি চলছে, তাদের মনের ভেতরটা কেমন, তাদের ভেতরে কি ভাষা চলছে। তাদের মুখ থেকে বেরোচ্ছে হরে কৃষ্ণ হরে রাম, কিন্তু তাদের ভেতরের যে ভাষা, সেই ভাষা এখানে প্রকাশিত। দেখুন, খিস্তি আমার মধ্যেও রয়েছে, আমিও খিস্তি মারতে পারি, শুধু ধর্মীয় স্থান বলে চুপচাপ বসে রয়েছি। নাহলে আমার মুখ থেকে যদি খিস্তি বেরোয় না, এই যে আপনি যে শব্দটা ব্যবহার করেছেন, এই শব্দটা আমার ব্যবহার করার আগে যা যা শব্দ বেরোবে না, আপনার জন্ম ঠিক যেখান থেকে হয়েছে সেই গর্তে আবার ঢুকে যাবেন। ব্যাস এটুকুই বললাম, এরপরে আর বেশি কিছু আমার মুখের থেকে বের করাবেন না, নাহলে কিন্তু আমিও দিতে জানি আছলা বাঁশ, শুধু শুধু নয়, আছলা বাঁশ দিয়ে দেবো। কমেন্ট বক্সে ঘেউ ঘেউ করার আগে আগে নিজেদেরকে শুধরান। আর ওই ব্লগারদের ডেকে আমি চিটিংবাজি যে শব্দটা ইউজ করেছি, ওখানে গিয়ে আপনাদের যে ব্যবসাটা সবার সামনে তুলে ধরেছি, এই যে ভুল ধারণাগুলো আপনাদের আবার মানুষের মধ্যে ছড়াতে হবে যে একটা ছেলে এসে মিথ্যা প্রচার করেছে, আপনারা আবার আসুন, এইসব প্রচার করে কোনো লাভ নেই। মানুষ বুঝে গেছে। মানুষ আমার ভিডিওকে বেশি বেশি করে কেন শেয়ার করছে, কারণ তারা জানে যে অ্যাকচুয়ালি ISKCON এর মধ্যে এখন কি চলছে। এখন আর ভক্তি নেই, এখন ভক্তির নামে শুধু ব্যবসা হচ্ছে।
তো আপনারা কিন্তু দেখলেন যে এতক্ষণ প্রহ্লাদ মাইতি হরফে bisakto chele কি বলল। অ্যাকচুয়ালি bisakto chele কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিল, যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুবই ভাইরাল হয়েছিল এবং আমি একটা ভিডিও করেছিলাম তাকে নিয়ে। আমার কমেন্ট সেকশানে এরকম প্রচুর লেভেলের আর কি মানে খিস্তি খামারি করেছে অনেকে, তো আমি তাদেরকে কিছু বলিনি এখনও পর্যন্ত, আমি বলা প্রয়োজন মনে করি না। যে মেন ব্যাপারটা হয়েছে যে লাইভ পেট্রোলের কার্ড নিয়ে মেন ঝামেলাটা শুরু হয়েছে। লাইভ পেট্রোলের কার্ড অত টাকা দিয়ে করে, ধরুন আমি 50,000 টাকা কি 30,000 টাকা কি 40,000 টাকা জবি দিয়ে আমি লাইভ পেট্রোলের কার্ড করছি, তো নিশ্চয়ই সেই কার্ডটাতে আমার ফেসিলিটি নেওয়ার জন্যই করছি। আজকে আমরা এটিএম কার্ড কেন করি? এটিএম কার্ড কেন করি? যেখান থেকে সেখান থেকে আমরা এটিএম মেশিনে পাঞ্চ করে টাকাটা নেওয়ার জন্য আমরা এটিএম কার্ড করি। আজকে যদি আমাদের এটিএম কার্ডে যদি কাজ না হয়, যদি আমাদের এটিএম কার্ড পাঞ্চ করে যদি টাকা না বার হয়, তাহলে আমরা কেন এটিএম কার্ড করব?
লজিকের বিষয় কিন্তু। তাহলে আমরা এটিএম কার্ড করবো না। আজকে খরচা করে প্রত্যেক বছরে বছরে আমাদের কিন্তু চার্জ দিতে হয়, এটিএম চার্জ দিতে হয়, সব কিছু চার্জ দিয়ে কার্ডের টাকা দিয়ে আমরা এটিএম কার্ড ক্যারি করি। তো এই যে এটিএম কার্ডটা ক্যারি করে নিশ্চয়ই আমরা ফ্যাসিলিটি পাওয়ার জন্য। তো এই যে কার্ডটা আছে লাইফ পেট্রন কার্ডটা, এটা কিন্তু তৈরি করা হয়েছে ফ্যাসিলিটি পাওয়ার জন্য। যখন এই কার্ডটা এতগুলো টাকা দিয়ে ফ্যাসিলিটি পাওয়ার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু তারপরেও যে ছেলেটা, যে মানুষটা ওখানে গিয়ে কোনো সার্ভিস পায়নি, উপরন্তু সে ওখানে আরও অপমান হয়েছে, তারপরে সে কী করবে? লাস্ট সে একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে জানাতে চেয়েছে যে আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে। শুধু ও একা না, প্রহ্লাদ মাইতি একা না, অনেক মানুষই বলেছে। হয়তো তারা সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলেনি, কারণ আমাদের হিন্দুদের একটা ধর্মীয় জায়গা, আমাদের একটা আবেগের জায়গা ISKCON, সেজন্যে মায়াপুর ISKCON নিয়ে কেউ সামনাসামনি এভাবে সোশ্যাল মিডিয়াতে বলেনি। কিন্তু যখন প্রহ্লাদ মাইতির সঙ্গে এরকম খারাপ একটা দুর্ব্যবহার হয়েছে, এবং সবথেকে যে বড় কথা যেটা ও বলল, রুম আছে, রুম অ্যাভেলেবেল আছে, কিন্তু লাইফ পেট্রন কার্ডের দ্বারা দেবে না রুম। তারা আবার বলছে কি 2500 টাকার রুম 2000 টাকায় তোমাকে দেবো 500 টাকা ফ্যাসিলিটি দিয়ে। তাহলে ভাই এইটা কেন বলার প্রয়োজন? আমার কাছে ফ্যাসিলিটি আছে, আমার কাছে লাইফ পেট্রন কার্ড আছে, আমাকে আবার টাকা দিয়ে রুম নিতে হবে? মানে এই যে বিষয়টা যে ঘটিয়েছে, এটাই সব থেকে মানে খারাপের বিষয়। আর একটা কথা আমি বলবো, এই যে সমস্ত সাধু সন্ন্যাসীরা যারা আছে, মানে যে সমস্ত ব্লগাররা বা যে সমস্ত ব্যক্তিরা এই যে কমেন্ট সেকশানে এসে খিস্তি মারছে, তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা যে খিস্তি মারছেন না, পুরো সোশ্যাল মিডিয়া পুরো দুনিয়া কিন্তু দেখছে। আপনি বেশ ধারণ করে আছেন একজন সাধুর, আপনি গলায় কণ্ঠির মালা পরে আছেন, আপনি হচ্ছে শ্রী চৈতন্যদেবের মতো আপনি মাথা ন্যাড়া করে চৈতন্য রেখেছেন, আপনি গেরুয়া বস্ত্র পরে আছেন, আর আপনার মুখের থেকে যখন এরকম খারাপ খারাপ ভাষা বেরোবে, এরকম কমেন্ট সেকশানে বাজে বাজে ভাষা বেরোবে, তাহলে আপনাকে মানুষ কীভাবে নেবে? আজকে আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা জানি কি যারা সাধু হয়, যারা সন্ন্যাসী হয়, তারা মন থেকে পবিত্র হয়। দুনিয়াতে যদি সবথেকে কঠিন কাজ বা কঠিন কর্ম বা কঠিন জীবনযাপন থাকে, সেটা হলো সাধু সন্ন্যাসীর জীবনযাপন। এটা কিন্তু আমি মানি। কিন্তু আজকে সেই কঠিন জীবনযাপন আপনারা পালন করছেন এবং সেই মুখ দিয়ে আপনারা একজন ছোট ছোট ভক্তদেরকে এরকম খিস্তি খামারি মারছেন, মানে এগুলো কি কোনোদিন শোভা পায় আপনাদের মুখে? আজকে যদি ইসকনে যদি কোনো প্রবলেম না থাকতো, যে কথাটা bisakto chele বলেছে যে যদি কোনো প্রবলেম তাদের ইন্টারনাল প্রবলেম না থাকতো, তাহলে আজকে ও তার বাড়িতে বসে কিন্তু সে ভিডিও বানাতে পারতো না। এবং তার বাড়িতে কিন্তু এসছে, তার বাড়ির থেকে লোক এসে তাকে কিন্তু হুমকি দিয়ে গেছে। আজকে কেন এগুলো হচ্ছে, হুমকি কেন দিচ্ছে? সে একজন হিন্দু, আমিও হিন্দু, অনেক হিন্দু ভাই আছে যারা আজকে এটাকে প্রতিবাদ করছে। কারণ আমাদের ধর্মস্থানে যখন আমাদের কি খারাপ পরিস্থিতির মুখে পড়তে হয় তখনই আমাদের খারাপ লাগে। আজকে আমাদের ধর্মস্থানে যদি অন্য কোনো ধর্মীয় মানুষ গিয়ে সে যদি গিয়ে সেই সিচুয়েশানটা দেখে, তাহলে সে তো আরও বড় একটা বড় ইস্যু করবে। আজকে সেইগুলো আমাদেরকে শুধরে নিতে হবে। আসুন না আমি আপনি একসঙ্গে মিলে এই জিনিসগুলোকে শুধরে নিই। আমরা কি পারবো না? অবশ্যই পারবো। কিন্তু এই সমস্ত ব্যক্তিদেরকে আমি কি বলবো, আমার নিজের কোনো ভাষা নেই, এদেরকে কি বলবো আমি? এদেরকে তো সাধু সন্ন্যাসী বলাই চলে না। আর যে ব্যক্তিরার ছবি আর কি bisakto chele দেখালো, যে কমেন্টটা করেছে, মানে আপনি যদি কমেন্টটা পড়েন, এত জঘন্য, এত বাজে ভাষার কমেন্ট, আশা করি আর কেউ এরকম কথা বলবে না। মানে এই সমস্ত মানুষদেরকে কি বলা যায়, এরা কি জঙ্গলি? মানে এরা কি এইরকম ধরনের? এরা মানুষের সঙ্গে থাকে। আজকে মানুষের মধ্যে, সাধুদের মধ্যে সবথেকে বেশি বড় জিনিস থাকে সেটা হলো ত্যাগ। তারা ত্যাগ করে আজ সব কিছু ত্যাগ করে সাধু হয়েছে। আর সেই মানুষের মুখে, সেই সব মানুষদের মুখে বা সেই সব মানুষের সঙ্গে যদি এরকম ব্যবহার, তারা যদি এরকম ব্যবহার করে আমাদের সাথে, তাহলে আমরা কি করব? আমি সবাইকে একটাই কথা বলবো, রিকোয়েস্ট করবো যে দেখুন, যে বিষয়টা হয়েছে অরিজিনাল এবং সত্য, সেই নিয়ে আর কি তুলে ধরা হয়েছে। আমরা সবাই সেটার জন্যই লড়ছি। আজকে সত্যকে নিয়ে লড়তে হবে। আজকে আমরা কিন্তু ধর্ম বিরোধী নয়, বা আমরা বা ওই ছেলেটা বিষাক্ত ছেলে, ও কিন্তু ধর্ম বিরোধী নয় বা ধর্ম বিরোধী কোনো কথা বলছে না। এখানে কথা হচ্ছে যে ফ্যাসিলিটির কথা, এখানে কথা হচ্ছে আমাদের ধর্মের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা আমাদের ধর্মটাকে আজকে নষ্টের পথে, আজকে খারাপ পথে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত মানুষগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং তাদেরকে সঠিক বা উচিত শিক্ষা দিতে হবে। যদি আমরা দিতে পারি তাহলে আজকে আমাদের ধর্মের উপরে কেউ কিন্তু আঙুল তুলতে পারবে না। আজকে আপনি, আমি, আমরা যে ধর্ম থেকে বিলং করি, আমাদের ধর্মে কেউ যদি আঙুল তোলে তাহলে আপনার খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। সেই দিক থেকে আমরা চাই আমাদের ধর্ম, আমাদের ধর্মস্থান যেন সবসময় স্বচ্ছ এবং পবিত্র থাকে, সেই জন্য কিন্তু আমাদের প্রচেষ্টা। আর সমস্ত সাধুদেরকে বলবো, সাধুরা আপনারা দয়া করে প্লিজ এই সমস্ত কমেন্ট করবেন না। আমার কমেন্ট সেকশনে প্রচুর বাজে বাজে কমেন্ট আছে, আমি দেখেছি। ভালো ভালো জ্ঞানী ব্যক্তিরা মুখের ভাষা খুব বাজে বাজে, ভালো করে সব কিছু লেখানো যায়, ভালো করে বোঝানো যায় মানুষকে, মানুষ কিন্তু সব কিছুই বোঝে, মানুষকে সেটা বলে বোঝাতে পারলে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এরকম এরকম ধরনের ভিডিও পেতে। তো চলুন দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। জয় সনাতন, জয় বাংলা, ভারত মাতা কি জয়।